বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ শুরু করছি আমাদের নতুন সিরিজ আখলাক ও ইসলামী চরিত্র। এই সিরিজে আমরা জানব একজন মুসলিম হিসেবে আমাদের ভিতর গুণাবলী কেমন হওয়া উচিত, আমাদের ব্যবহার, আচরণ, মনোভাব সবকিছুর মানদণ্ড কি হবে ইসলামী দৃষ্টিতে। আখলাক শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, বরং এটি একটি এমন আত্মিক সৌন্দর্য যা মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি প্রেরিত হয়েছি মানুষের চরিত্রকে পরিপূর্ণ করতে। আখলাক শব্দটি খুলকুন থেকে এসেছে, যার অর্থ যার অর্থ চরিত্র, স্বভাব, নৈতিকতা, অভ্যন্তরীণ গুণাবলী। এটি এমন কিছু যা আমাদের চিন্তা, মনোভাব, ব্যবহার ও সিদ্ধান্তে প্রতিফলিত হয়। কোনো মানুষ দেখতে ভালো, নামাজি, রোজাদার, এই গুণ তো ভালোই, কিন্তু যদি তার আচরণ খারাপ হয়, মানুষ তার দ্বারা কষ্ট পায়, তবে তার ইমানের দুর্বলতা রয়েছে, তার ইমানের পূর্ণতা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইমানের দিক থেকে পরিপূর্ণ মুমিন তো সে যার চরিত্র উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বহু জায়গায় ইরশাদ করেছেন এই আখলাক চরিত্র নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি অবশ্যই মহান চরিত্রের উপর আছো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজের নবী হযরত মুহাম্মদ Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী বলে উল্লেখ করেছেন। আর এক আয়াতে বলা হয়েছে, তারা রাগ সংবরণ করে, মানুষকে ক্ষমা করে, আর আল্লাহ ভালোবাসেন সৎকর্মশীলদের। এই আয়াতে তিনটি গুরুত্বপূর্ণ গুণ, রাগ দমন করা এবং সৎকর্ম আখলাকের অংশ। হাদিস শরীফে পাওয়া যায়, হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা মানুষকে সুন্দর আচরণ দ্বারা জয় করো। দুই জিনিস দুইটি জিনিস একজন মানুষকে জান্নাতে নিয়ে যায়, তার মধ্যে একটি হলো আল্লাহ ভীরুতা, দ্বিতীয়টি হলো উত্তম চরিত্র। আখলাক শুধু ব্যক্তি নয়, আখলাক শুধু ব্যক্তি নয়, পরিবার, সমাজ ও উম্মাহকে গঠন করে। যদি কোনো মানুষকে বলা হয় চরিত্রের প্রতীক, তাহলে সেটা হলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কখনো কাউকে গালি দেননি, কাউকে অপমান করেননি, এমনকি শত্রুকেও সম্মানের সাথে কথা বলতেন। তায়েফের ঘটনার দিকে যদি আমরা তাকাই, তার প্রতি যখন পাথর নিক্ষেপ করা হয় তখন তিনি বদদোয়া করেননি, বরং দোয়া করেছিলেন। আর দোয়া করেছিলেন, হে আল্লাহ, এরা না জানার কারণে এমন করেছে, তাদের হিদায়াত দান করুন। উম্মে জামিল এর সাথেও তিনি পরিপূর্ণ শান্তিপূর্ণ আচরণ করেছিলেন। ইহুদি প্রতিবেশী যখন তাকে অভিশাপ দিত তখন নবীজি তার খোঁজ নিতে যেতেন। এমন ঘটনা আমাদের শেখায়, আখলাক মানে শুধু হাসি মুখ নয়, বরং প্রতিকূলতায় ধৈর্য ধারণও। আখলাক এমন একটি গুণ যা মানুষের মনে ভালোবাসা সৃষ্টি করে। ভালো ব্যবহার দাওয়াতের অন্যতম মাধ্যম। সুন্দর চরিত্রের কারণে বহু অমুসলিম ইসলাম গ্রহণ করেছেন। সুন্দর চরিত্র পরিবারের শান্তি আনয়ন করে, সমাজে একজন মানুষকে সম্মানিত করে। হাদিস শরীফে এসেছে, তুমি যদি ভালো ব্যবহার করো তবে মানুষ তোমার কাছে থেকে ভুল ভুলে যাবে। খারাপ আখলাক শুধু ব্যক্তি নয়, সমাজ ধ্বংস করে দেয়। গীবত, চগলখড়ি, অহংকার, রুক্ষ ব্যবহার, অপমানজনক কথা, এই সবই খারাপ চরিত্রের অংশ।
এই গুণগুলো হাদিসে মুনাফিকদের গুণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। হাদিস শরীফে বলা হয়েছে, তোমাদের মধ্যে সবচেয়ে খারাপ ব্যক্তি তো সে যার খারাপ আচরণের কারণে মানুষ তাকে ভয় পায়। নিজের আখলাক উন্নতি করার উপায় হলো কুরআন হাদিস জানা ও মানা, আল্লাহ ভীতি অন্তরে স্থান দেওয়া, নিজের রাগ হিংসা অহংকার নিয়ন্ত্রণ করা, ভালো মানুষের সঙ্গে থাকা, সদা ক্ষমা ও নম্রতা অবলম্বন করা, নিজের ভুল স্বীকার করে সংশোধন করা। প্রিয় ভাই ও বন্ধুগণ, একজন মুসলিম আসল পরিচয় তার চরিত্র ও ব্যবহার। আমরা যদি ইসলামী আখলাক নিজের জীবনের বাস্তবায়ন করতে পারি, তাহলে দুনিয়া আখিরাত দু জগতেই সফল হতে পারবো ইনশাআল্লাহ। আমাদের সিরিজের পরবর্তী পর্বে আমরা আলোচনা করব রাগ নিয়ন্ত্রণ নিয়ে, আর এই ব্যাপারে ইসলাম কি বলে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন এবং উক্ত আলোচনা নিজে বাস্তবায়ন করার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।